জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি, যার বক্তব্য শোনার জন্য আপনারা ওদের আগ্রহ নিয়ে অপেক্ষা করছেন, যিনি মানবিক চেয়ারম্যান হিসেবে পরিচিত সন্দ্বীপ উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক, মগধরা ইউনিয়ন পরিষদের দুই দুইবারের সফল চেয়ারম্যান এস এম আনোয়ার হোসেনকে বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
এই মার্কা আছে, এই মার্কা আছে, এ থাকলে বলো, সবাই বলো, সবাই বলো, সবাই বলো, সবাই বলো, একসাথে যোগ্য নেতার আনারস, সবাই বলো, আনারস, একসাথে আনারস, কালাপানিয়ায় আনারস, কেমন হবে, আনারস, দেখবে কেন, আনারস, সবাই বলে।
আসসালামু আলাইকুম। আসন্ন সন্দ্বীপ উপজেলা পরিষদ নির্বাচন আপনারা সবাই জানা আছে, আগামী আটই মে। আমি এস এম আনোয়ার হোসেন, আমার বাড়ি মগধরা। আমি মগধরা ইউনিয়ন দুইবারের দায়িত্বে ছিলাম। আমি সন্দ্বীপ উপজেলা পরিষদের নির্বাচনে পদপ্রার্থী, আমার মার্ক হলো আনারস। আমি কালাপানিয়ার সর্বস্তরের জনগণের কাছে দোয়া, ভালোবাসা এবং সহযোগিতা ভোট চেয়ে এবং আগামীতে সন্দ্বীপের প্রত্যেকটি আনাচে কানাচে অবহেলিত যারা আছে আমি তাদের খেদমত করতে চাই এবং সন্দ্বীপের সকল শ্রেণীর লোকের খেদমত করতে চাই, সকলের পাশে থাকতে চাই। আগামী দিনগুলো যাতে সন্দ্বীপের সর্বস্তরের মানুষের খেদমত করে আমার সময়টা কাটাতে চাই। এ বলে সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে সকলের কাছে আবারও দোয়া চেয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।